এটা কি করতেছেন? প্রথমে আসলে মশলা দিয়ে দিচ্ছেন না?
জি ভাইয়া।
কি মশলা দিয়ে একটু বলে দিন।
ওইটা দিছি আপনার অনেক পদের মশলা মিক্সড আছে, টাইগার এবং ধনের গুঁড়া সব কিছু মিলাইয়া।
হ্যাঁ, এটা
তারপরে দিলাম গরম মশলা, এখন দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট,
টেস্টি সল্ট।
তারপরে দিচ্ছি বিট লবণ। তার আগে ফার্স্টে দিছি আপনার মরিচের গুঁড়া, এটা আপনি ভিডিওতে পান নাই। তারপরে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে দিচ্ছি পেঁয়াজ, তারপরে দিচ্ছি ধনে পাতা।
ফেস নেই নাই সমস্যা নাই, ঠিক আছে, ফেস নেই নাই সমস্যা নাই, কাট করে দেওয়া নেই।
জি, তারপরে দিচ্ছি ঝাল টকটা।
রেডি না?
জি।
রেস্টুরেন্টের নাম হচ্ছে হলো চিকেন ফুচকা হাউস। এখানের মেনু কার্ডটা দেখতে পাচ্ছেন। ফুচকা আইটেমে আছে চিকেন ফুচকা, স্পেশাল দই ফুচকা, নাগা ফুচকা, নর্মাল ফুচকা, পানি ফুচকা। বেলপুরি আছে, নাগা বেলপুরি ষাট টাকা, নর্মাল বেলপুরি চল্লিশ টাকা। এরপরে এখানে আরও চটপটি আইটেম আছে আরও অনেকগুলো। আছেন এটাকে ডেকোরেট করছে খুবই সুন্দর, একদম লোভনীয় দেখা যাচ্ছে। একটু কাছে এনে দেখান, কাছের থেকে একটু দেখাই যায়, একবারে কাছের থেকে দেখাই। এখানে যে উপরে পরে যাচ্ছিল ডিম ঝুড়ি ঝুড়ি করে দিয়েছে। আর চল্লিশ টাকা অনুযায়ী আপনার হচ্ছিল চটপটির কোয়ান্টিটিটা খুবই ভালো, মনে হচ্ছে পরিমাণে যথেষ্ট পরিমাণে দিয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনটা আসলে অনেক সুন্দর হয়েছে। রেস্টুরেন্টের ডিজাইনটা দেখলাম, ডেকোরেট করছে খুব সুন্দর করে আশেপাশে। এটা হচ্ছিল আপনার এই যে এই পাশে, সমস্যা নেই, এটা এখন খাই দেখবো টেস্টটা কিরকম আসলে।
অনেক ইয়াম্মি, সুন্দর, সেই খুবই ভালো লাগছে। আর একটু খেয়ে দেখি ডিম টিম দেয়া। আপনি যদি চটপটি লাভার হয়ে থাকেন আর যদি আপনার সন্ধ্যার পরে চটপটি খাইতে মন চায়, তাহলে আপনাকে অবশ্যই চিকেন ফুচকা হাউসে আসতে হবে। এখানে চট চটপটি পাওয়া যায়, ফুচকা পাওয়া যায়, সবগুলো আপনাকে খাইতে হবে। না খেলে ভাই আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? আপনাকে অবশ্যই আসতে হবে।